হ্যালো গাইস, আপনারা এখন দেখতে পারছেন আমি বিরাট বড় এক বাসার ভিতরে আছি, মেহেরপুরের ভিতরে সব থেকে মানে সব থেকে ভালো যে বাঁশ ব্যবসায়িক, তার কাছে আমি এখন যাব। তো সবাই আমার আমার সাথে আসেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। এই বাঁশের ঝাড় কি আপনার ভাই?
জি ভাই আমার।
তো ভাই এই মানে বাঁশের পিস কত করে ভাই?
ভাই বাঁশের পিস চারশো টাকা করে।
আমি আপনাকে চার হাজার টাকা দেবো, আপনাকে একটা বাঁশ, এই যে এই বাঁশ আপনাকে পিছন দিয়ে নিতে হবে।
ওই ভাই বাঁশ তো পিছন দিয়ে নিতে পারে?
ভাই ঝামেলা কিসের তোমার মধ্যে?
ভাই বলছে বাঁশ পিছন দিয়ে নিতে।
ভাই ভাই আমার কথাটা বোঝেন ভাই, এই ভাইয়ের বাঁশের দাম মাত্র চারশো টাকা।
হ্যাঁ
আমি এখন বলছি যে ভাই বাসটা আপনি পিছন দিয়ে নেন, ভাই নিতে যাচ্ছেন, আমি ওকে চার হাজার টাকা দেবো ভাইকে।
হ্যাঁ
ভাই যেহেতু নিচ্ছে না, ভাই নিশ্চয়ই বাসে ঝামেলা আছে।
হ্যাঁ ঠিকই তো
ভাই ভেজাল আছে।
মানে বাঁশ আমি পিছন দিয়ে কি করে নেবো?
এই ভাইয়ের বাস কেউ নিবেন না, দেখতে পাচ্ছেন যে আমাদের কাছে দর্শক আছে, ভাই বাসে কি ভেজাল আছে?
ভাই বাসে খুব ভেজাল আছে, ও বাস পিছন দিয়ে নিচ্ছে নাকি যেন ভাই প্রচুর ভেজাল আছে, আর বাস নিয়ে যাবে না।
মানে বুঝতে পারছেন, মানে বুঝতে পারছেন ভাই ও নিজের বাস নিজেই নিতে পারছে না, তাহলে লোককে ভেজাল দিছে। ভাই আমি ওকে চার হাজার টাকা দিয়ে দিয়েছি, বুঝছেন ভাই, কেউ ওর বাস চার হাজার টাকা দেবেন?
না।
হ্যাঁ আমি চার হাজার টাকা দিতে চাইছিলাম।
এ সাবড়ি ব্লগারকে যা বেটা, বাস তো সাইডে দিতে হবে।
আমি দু
শুইও না শুইও না রে।